কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে মাটিতে বসে দাড়ি চুল কাটার পুরনো পেশা। গ্রামাঞ্চলে এখনও কিছু মানুষ এই ঐতিহ্য ধরে রেখেছেন, কিন্তু আধুনিকতার ছোঁয়ায় তা দিন দিন হারিয়ে যাচ্ছে। মাসুদ রানা বাচ্চু, সিরাজগঞ্জ প্রতিনিধি। স্বভাবগতভাবেই মানুষ সুন্দরের পূজারী। ছেলেদের সৌন্দর্যের অনেকটাই বহন করে চুল দাড়িতেই। তাই সৌন্দর্য বর্ধনে নরসুন্দর বা নাপিতদের কদর ও প্রয়োজনীয়তাও অনেক বেশি। আধুনিকতার ছোঁয়ায় বর্তমানে সিরাজগঞ্জে এই পেশা প্রায় বিলুপ্তির পথে। এখন আর চোখে পড়ে না হাট বাজার। গ্রামগঞ্জের ভ্রাম্যমাণ নরসুন্দর বা নাপিত সম্প্রদায়ের পিঁড়ি বা টুলে বসিয়ে চুল ও দাড়ি কাটার দৃশ্য। কালের বিবর্তনে ঐতিহ্যবাহী প্রাচীন নরসুন্দর বা নাপিত পেশা বর্তমানে শহর, বন্দর ও গ্রামের বাজারগুলোতে রয়েছে এসি ও নন এসি সেলুন। যেসব সেলুনে ও পার্লারে চুল দাড়ি কাটার জন্য রয়েছে আধুনিক যন্ত্রপাতি ও মেশিন। বর্তমানে পুরুষদের জন্য ব্যবস্থা করা হয়েছে পার্লার। মাঝে মধ্যে সিরাজগঞ্জের বিভিন্ন এলাকার গ্রামাঞ্চলের হাটবাজারে চোখে পড়ে ভ্রাম্যমাণ নরসুন্দর বা নাপিতদের কর্মযজ্ঞ। প্রতি সপ্তাহের হাটের দিনে বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্য কিনতে আসা নিম্ন আয়ের এবং বয়স্ক ক্রেতারাই এসব ভ্রাম্যমাণ নরসুন্দর বা নাপিতদের সেবাগ্রহীতা। গত বৃহস্পতিবার থেকে আজ পনেরো নভেম্বর শুক্রবার পর্যন্ত সরেজমিনে সদর উপজেলার বিভিন্ন হাট ঘুরে কিছু কিছু জায়গায় চোখে পড়ে ভ্রাম্যমাণ নরসুন্দর বা নাপিতরা কাস্টমারদের পিঁড়ি বা টুলে বসিয়ে চুল ও দাড়ি কাটছেন। কালিকাপুর হাটে নরসুন্দর বা নাপিত বাবলু চন্দ্র শীল বলেন, এই হাট সপ্তাহে দুই দিন বৃহস্পতিবার ও রবিবারে বসে। প্রতি হাটেই এসে কাজ করি। ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর আগে চুল দাড়ি কাটা পাঁচ থেকে দশ টাকা ছিল। সে সময় যা আয় হতো তা দিয়ে ভালোভাবেই সংসার চলতো। কিন্তু বর্তমানে চুল কাটতে বিশ টাকা এবং দাড়ি কাটতে দশ টাকা নেয়। তবে এত কমে চুল দাড়ি কাটার মানুষ পাওয়া যায় কম। সারাদিনে দুশো তিনশো টাকা উপার্জন হয়, তা দিয়ে সংসার চালানো কঠিন হয়ে পড়েছে। ভেন্নাবাড়ি হাটে নরসুন্দর বা নাপিত কমল চন্দ্র শীল বলেন, আমার বাবা এই পেশায় ছিলেন। আমরা পাঁচ ভাই সবাই এই পেশা ধরে রেখেছি। আমাদের ছেলে মেয়েরা এই পেশা পছন্দ করে না, তাই অন্য পেশায় চলে গিয়েছে। খোকন চন্দ্র শীল বলেন, অনেক বছর আগে চুল কাটার জন্য দশ টাকা আর দাড়ি কাটার জন্য পাঁচ টাকা রাখা হতো। সে সময় যা আয় হতো তা দিয়ে সংসার ভালোভাবেই চলতো। কিন্তু বর্তমানে বিশ টাকার চুল ও দশ টাকা দিয়ে দাড়ি কাটেও সারাদিন যে টাকা উপার্জন হয় তা দিয়ে সাংসারিক ব্যয় নির্বাহ করতে আমাদের হিমশিম খেতে হয়। হাটে চুল কাটতে আসা ষাট বছর বয়সী জেল হোসনে জানান, ছোটবেলায় বাবার সঙ্গে হাটে এসে এই ভ্রাম্যমাণ নরসুন্দর বা নাপিতদের কাছে চুল কাটতেন।
এখন তিনি নিজেই ও তার সন্তানের নাতিনদের এনে চুল কাটানো হয়। তিনি আরও বলেন, আমি নিম্ন আয়ের মানুষ, সেলুনে চুল দাড়ি কাটাতে গেলে পঞ্চাশ থেকে একশো টাকা লাগে, আর এখানে মাত্র ত্রিশ টাকায় চুল ও দাড়ি কাটানো যায়। সেলুন আর এদের কাজের মান প্রায় সমান। উপজেলার রূপের পাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রিপন অপর ব্যক্তি বলেন, ছোটবেলায় বাবার সঙ্গে বাজারে যেতাম, তিনি চুল কাটাতে তাদের দায়িত্ব দিয়ে বাবা বাজারের সব কাজ শেষে আসতেন। এখন আর তাদের কাছে চুলদাড়ি কাটায় না। এম এম মোকলেস মডেল স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক মোখলেসুর রহমান বলেন, বর্তমানে সবাই চুল কাটায় আধুনিক সেলুনগুলোতে। একটা সময় আসবে ভবিষ্যৎ প্রজন্মের কাছে পিঁড়ি বা টুলে বসে চুল ও দাড়ি কাটা নিছকই গল্প মনে হবে। তিনি আরও বলেন, এখনও এরা এত কম দামে দাড়ি চুল কাটায়, ভাবতেই কষ্ট হয়। এদের যদি সরকারিভাবে কোনো একটু ব্যবস্থা করত তাহলে এই ঐতিহ্য ধরে রাখতে পারত। মাসুদ রানা বাচ্চু, সিরাজগঞ্জ প্রতিনিধি।